পৃথিবীতে এমন কিছু জঙ্গল আছে যা আজও রহস্যের চাদরে ঢাকা। এমন জঙ্গল নিয়ে সবার কৌতূহল, কি আছে সেখানে জানা কিংবা কৌতূহল থেকেই চলে একের পর এক গবেষণা। বের হয়ে আসে চাঞ্চল্যকর অজানা যত তথ্য। তেমনি একটি জঙ্গলের নাম অ্যামাজন। অ্যামাজন জঙ্গল পৃথিবীর সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর জঙ্গল এটি। এর বিশালতা এতটাই যে আপনি কল্পনা করা কঠিন। আপনাকে যদি এর মাঝখানে ছেড়ে দেওয়া হয়, আপনার বের হতে সময় লাগবে প্রায় চারশো বাষট্টি দিন। এই সময়ের মধ্যে আপনি এমন সব প্রাণী দেখতে পাবেন যারা প্রত্যেকটাই নিজের মতো করে ভয়ঙ্কর। এমনকি এখানকার পিঁপড়া এতটাই ভয়ঙ্কর যে মুহূর্তের মধ্যেই আপনার প্রাণ নিতে সক্ষম। অ্যামাজন জঙ্গল প্রায় ষাট হাজার বর্গ কিলোমিটার এলাকা নিয়ে বিস্তৃত। ভারতের মতো দুইটি দেশ এবং বাংলাদেশের মতো তিরিশটি দেশের সহজেই জায়গা হবে। অ্যামাজন জঙ্গল নয়টি দেশে বিস্তৃত। এর বেশিরভাগ অংশই প্রায় ব্রাজিলে ষাট শতাংশ, পেরুতে তেরো শতাংশ, কলম্বিয়াতে দশ শতাংশ এবং সামান্য পরিমাণ রয়েছে বলিভিয়া, ইকুয়েডর, ফরাসি গায়ানা, গায়ানা, সুরিনাম এবং ভেনেজুয়েলাতে। এখানে প্রায় ষোলো হাজার প্রজাতির তিনশো নব্বই বিলিয়ন গাছের উপস্থিতি অনুমান করা হয়। অ্যামাজন জঙ্গলে বিরল প্রজাতির মানুষ রয়েছে যাদের অন্য কোথাও দেখা যায় না। অ্যামাজন জঙ্গলে পঁচাশি লাখ প্রজাতির পোকামাকড়, চারশো আঠাশ প্রজাতির উভচর প্রাণী এবং চারশো বিশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী রয়েছে। অনিন্দ্য সৌন্দর্যের পাশাপাশি অনেক বিপজ্জনক প্রাণী বসবাস করে। অ্যামাজনে রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় সাপ অ্যানাকোন্ডা। এছাড়াও রয়েছে লাল চোখা ব্যাঙ, জাগুয়ার, বানর, বৈদ্যুতিক ইল, পিরানহা, অসংখ্য বিষাক্ত জাতের সাপ এবং বিভিন্ন ধরনের সরীসৃপ প্রাণী। অ্যামাজন নদী বিশ্বের প্রচুর পানির যোগান দিয়ে থাকে। এছাড়াও অ্যামাজন নদীতে তিন হাজার প্রজাতির মাছ ও জলজ প্রাণী রয়েছে।
অ্যামাজন জঙ্গলকে বলা হয় বিশ্বের বৃহত্তম রেইন ফরেস্ট। সব মিলিয়ে অ্যামাজন বন যেন একটি রহস্যের চাদরে ঢাকা থাকবে আজন্মকাল।